আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? ঈদের পরে অনেক দিন আসলে ভিডিও দেওয়া হয়নি, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদ পরবর্তী ঘোরাঘুরি নিয়ে আমরা ঈদের তিন দিন পরে একটু আগারগাঁও নতুন রাস্তায় গিয়েছিলাম একটু ঘুরতে। ওখানে নাকি শুক্রবার শনিবার একটা মেলার মতো হয়, সেটা দেখার জন্য আমরা বের হয়ে পড়লাম। এখানে আসার পর দেখলাম যে ঈদের পরবর্তীতে যেমন ভিড়টা ছিল, এখন ভিড়টা অনেকটা কম আছে। তবে অনেক দোকান বসেছে, নানা রকমের স্ট্রিট ফুড, তারপর বিভিন্ন রকমের মেলার জিনিসপত্র।
কত করে?
আমগর না আন্টি তিরিশ বিশ।
তিরিশ টাকা, বিশ টাকা।
আন্টি তিরিশ বিশ না?
হ্যাঁ হ্যাঁ,
আন্টি।
আমি এখান থেকে কিছু স্টিলের প্লেট কিনলাম, এগুলা যে হরেক মাল বিশ টাকা থেকে স্টিলের পাঁচটা প্লেট কিনে।
বিশ তিরিশ তিরিশ চল্লিশ। তিরিশ কোনটা, চল্লিশ কোনটা?
বড় চল্লিশ টাকা।
সবই তো বড় ছোট লাগে।
হ্যাঁ,
সবই তো বড় লাগে, ছোট কোনটা?
না না না, এখানে ওই যে এইটির আছে বড়, এখানে তিন পিস আছে বড়, আর সব নেবেন আপনি তিরিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, ভাজা হচ্ছে না? আমরা আলু ভাজা নিলাম, এখন আমরা টেস্ট করে দেখি কেমন।
টেস্ট করি আসো।
বিসমিল্লাহ, অনেক ক্রিস্পি মনে হচ্ছে।
হুম,
এটা তিরিশ টাকা দাম। আমার ছোট মেয়ে খাবে, সে এক্সাইটেড। খাক না খাক তার এক্সাইটমেন্ট আছে ভালো, মাশাল্লাহ।
নাও। না না না, বাম হাত দিয়ে না, ডান হাত।
কেমন আম্মু? আম্মু কেমন? আম্মু কেমন?
এখানে কিছু রাইডের ব্যবস্থা আছে, নাগরদোলা আছে, নৌকার মতো আছে। এখানে অনেক বড় ছোট সবাই খুব এনজয় করতেছিল এগুলোতে উঠে। খাবারের দোকানগুলো প্রতিদিন যেমন থাকে সেরকম খাবার দোকানগুলো ছিল, যে পিৎজা, তারপর বার্গার, বিভিন্ন রকমের ফ্রাই, চিকেন ফ্রাই, এগুলা সব দোকান ছিল।
হ্যাঁ, এটা খুরমা, এগুলো কত করে?
দেমু। এগুলো দশ টাকা পিস।
দশ টাকা পিস। ওই যে ইয়া গজা টাইপের।
এটা দেমু, কোনটা দেবো?
যেহেতু সন্ধ্যা পরে বের হয়েছিলাম, ঈদের টাইমে এত খাওয়া দাওয়ার ইচ্ছেও ছিল না, কারণ বাসায় মেহমান ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া অলরেডি হয়ে গিয়েছে। তারপরও আমার বাইরে গেলে যে একটু ফুচকা বা বেলপুরি খেতেই হয়, তো আমরা একটা ছোট ফুচকা নিলাম। যদিও এরা হাইজিন মেনটেন করে না, কিন্তু এই খাবারটা আমার অনেক পছন্দ।
তিনশো টাকা ভাইয়া, একশো আশি টাকা।
এটা তিনশো টাকা, অনেক টাকা।
এর কারণ কি? Get up.
আপনি নেবেন না?
খেলনা কিনবে ওরা, এখানে খেলনা দেখে দাঁড়ায় গেছে।
ওই যে ওটা না তো, যে কি যেন ওই যে ব্লকের মতো যে অ্যালফাবেট দেওয়া, এটা কি?
এখন দেখি কি খেলনা নেওয়া যায়, ওদের বাবা দেখতেছে। হুম, ফটোটা খুব কিউরিওসিটি নিয়ে দেখতেছে যে সে বসে পড়লো দেখার জন্য কি খেলনা। সাথে বড়টাও আছে সাথে।
আর কত প্রতিদিন আর আজকে নাই। এখন সবাই আজকের কালকে বিকেলবেলা রেস্ট নেবে, রবিবার অফিস করবে।
দেখলাম এখানে বেশ কিছু হোমমেড কেকের শপ আছে, এরা হোমমেড কেক বিক্রি করতেছে। জিনিসটা ভালো, কেকগুলো ভালোই ছিল। অনেকে এখানে জামা কাপড় বিক্রি করতেছিল, এই যে এখানে থ্রি পিস গুলা সুতির বিক্রি করতেছে, জুতা বিক্রি করতেছে দুশো টাকা করে। বিভিন্ন রকমের জুতা আছে এখানে, প্লাস্টিকের এবং নানান পদের, দুশো টাকা করে জুতা। বেশিরভাগ খেলনার দোকানে ছিল, যেহেতু মেলা, বাচ্চাদের একটু আকর্ষণ করার জন্য বাচ্চাদের প্রোডাক্টই বেশি। তো বাচ্চাদের আসলে ঈদের পরবর্তীতে আমরা যে গ্রামে যে মেলাটা দেখতাম, এখন তার ঢাকায় সেটা পাই না। তারপর বাচ্চাদের নিয়ে আসলাম, ওরা খুব ভালো লেগেছে ওদের। তবে খুব গরম ছিল, বাচ্চারা অস্থির হয়ে গেছিলো। পরে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। অপোজিট পাশে নির্বাচন ভবন, আইসিটি টাওয়ার, এটার অপোজিট পাশে যে এখানে যে দোকানগুলো বসেছে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।